যুক্তরাজ্যে ফ্লু জাতীয় সমস্যা নিয়ে গত সপ্তাহে প্রতিদিন এক হাজারেরও বেশি মানুষ হাসপাতালে ভর্তি হয়েছে। এনএইচএস এর ডেটায় দেখা গেছে যে গত বছরের একই সময়ের তুলনায় এই বছর ফ্লুতে আক্রান্ত হয়ে হাসপাতালে ভর্তি হওয়ার লোকের সংখ্যা তিনশো বাহান্ন শতাংশ বৃদ্ধি পেয়েছে। পাঁচ থেকে চোদ্দ বছর বয়সী শিশুরা সবচেয়ে বেশি ফ্লুতে আক্রান্ত হচ্ছে। গত সপ্তাহে প্রতিদিন করে এক হাজার নিরানব্বই জন মানুষ হাসপাতালে ভর্তি হয়েছে। গত বছর এই সংখ্যা ছিল দুইশো তেতাল্লিশ জন। এছাড়া গত বছরের জানুয়ারিতে ছিল ফ্লু আক্রান্তের সবচেয়ে পিক টাইম, কিন্তু এই বছর অনেক আগেই ফ্লু পিক টাইমে চলে এসেছে। এই অবস্থায় এনএইচএস একটি সম্ভাব্য কোয়াড্রেমিকের আশঙ্কা করছে। সাপ্তাহিক পরিসংখ্যানে দেখা গেছে এনএইচএস চাপের মধ্যে উইন্টার সিজন পার করছে। গত সপ্তাহে প্রতিদিন এক হাজারেরও বেশি হাসপাতালে ভর্তি হওয়া রোগীর মধ্যে ডায়রিয়া এবং ভমিটিং বাগ, তারপর নেরো নরোভাইরাসে আক্রান্তের রোগীর সংখ্যা সবচেয়ে বেশি ছিল। গত এক সপ্তাহে হাসপাতালে প্রতিদিন করে এক হাজার তিনশো নব্বই জন কোভিড রোগী ভর্তি হয়েছেন। রেসপিরেটরি সিনেটিয়াল ভাইরাসে আক্রান্ত হয়ে প্রতিদিন একশো বিয়াল্লিশ জন শিশু, নোরোভাইরাসে আক্রান্ত হয়ে সাতশো ছাপ্পান্ন জন রোগী হাসপাতালে ভর্তি হয়েছে, যা এক বছর আগের তুলনায় ছিয়াশি শতাংশ বৃদ্ধি পেয়েছে একই সময়ে। ফ্লুজনিত সমস্যা প্রতিরোধে উপায় হলো ভ্যাকসিন নেওয়া। এখন পর্যন্ত সাতাশ মিলিয়নেরও বেশি টিকা দেওয়া হয়েছে। যারা এখনও ভ্যাকসিন নেননি তাদেরকে ভ্যাকসিন নেওয়ার পরামর্শ দেওয়া হয়েছে, পাশাপাশি সচেতন থাকারও পরামর্শ দেওয়া হয়েছে। এদিকে রোগীদের হাসপাতালে ভর্তির ক্ষেত্রে বিড়ম্বনার শিকার হতে হচ্ছে, কারণ যথাসময়ে অ্যাম্বুলেন্স পাওয়া যাচ্ছে না। অ্যাম্বুলেন্সের জন্য রোগীদের আরও সবচেয়ে বেশি সময় অপেক্ষা করতে হচ্ছে, ভোগান্তিতে পড়তে হচ্ছে। ছত্রিশ শতাংশ রোগীকে অ্যাম্বুলেন্সের জন্য গড়ে ত্রিশ মিনিটেরও বেশি সময় অপেক্ষা করা লাগছে এবং ষোলো শতাংশ রোগীকে এক ঘন্টারও বেশি সময় অপেক্ষা করতে হচ্ছে শুধুমাত্র অ্যাম্বুলেন্সের জন্য। এতে মানুষের পঁয়ত্রিশ হাজার ওয়ার্কিং আওয়ার নষ্ট হয়েছে বলে ইতিমধ্যে জানানো হয়েছে। এছাড়া এই ঠান্ডাজনিত ফ্লুর পাশাপাশি নোরোভাইরাস আক্রান্ত হওয়ার কারণে অনেকেই বেশি করে বমি করছেন, পেট খারাপ হচ্ছে। এই ধরনের যদি সমস্যা হয় তাহলে আটচল্লিশ ঘন্টা পর্যন্ত বাসায় থেকে চিকিৎসা নেওয়ার পরামর্শ দেওয়া হচ্ছে। এবং নোরোভাইরাস আক্রান্ত হলে যেহেতু এটি পানিবাহিত রোগ, এটা একজনের থেকে আরেকজনের কাছে এটা ছড়াতে পারে, সেই ক্ষেত্রে যথেষ্ট পরিমাণ সচেতন বা সচেতন থাকার পরামর্শ দেওয়া হয়েছে। নোরোভাইরাস আক্রান্ত হলে আটচল্লিশ ঘন্টার মধ্যে যদি আপনার অসুখ না কমে তাহলে হাসপাতালে যাওয়ার পরামর্শ দেওয়া হয়েছে। Asam Masum, Runner T V, London.